আব্রাহামের কোলে।
Amen.
Hallelujah, amen. আব্রাহামের কোলে, আব্রাহামের কোলে সবাই যেতে চায়, তাই না? প্রভু যিশু এই জগতে এসেছেন, কিসের জন্য এসেছিলেন? তিনি জন্মগ্রহণ করেছেন এবং প্রভু যিশু এই জগতে এসেছেন। তিনি বলেছেন, আমি কেন এই জগতে এসেছি? আমার পিতার গৃহে যদি বাসস্থান না থাকতো তাহলে আমি তোমাদের বলিতাম না, আমার পিতার গৃহে অনেক বাসস্থান আছে।
বাসস্থান আছে।
তাহলে আমরা যে জীবিত আছি, এই জীবিত মৃত্যুর পর আমরা কোথায় যাব? সর্বপ্রথমে এটাই, ঈশ্বর আমাদের পিতা পরমেশ্বর, তিনি তার পুত্রকে পাঠিয়েছিলেন জগতে। তার পুত্রের মাধ্যমে আমরা কিন্তু সেই শিক্ষা পেয়েছি যে আমরা জগতের মধ্যে রয়েছি, আমরা খাওয়া দাওয়া, ধ্যান, প্রার্থনা, আরাধনা করছি, প্রশংসা, তার স্তুতি আরাধনা করছি, পবিত্রভাবে জীবনযাপন করছি, তার আজ্ঞা সকল পালন করছি, কিন্তু মরার পর আমাদের আত্মা কোথায় যাবে? সেই আত্মা কি আমরা তৈরি করতে পেরেছি? আমরা কি সত্যি সে আব্রাহামের কোলে বসতে পারবো? আমরা আব্রাহামের কোলে সে বসতে পারবো কি? আমরা নিশ্চয়ই পারবো।
Amen.
আমরা আব্রাহামের কোলে নিশ্চয়ই বসতে পারবো, কেননা আমরা প্রত্যেক দিন আমরা নিয়তভাবে প্রার্থনা করছি, তার বাক্যের কাছে আসছি, আমরা পাপ থেকে বিরত থাকছি এবং আমরা সহযোগিতা করছি, ঈশ্বরের প্রশংসা, আরাধনা, স্তুতি করছি।
Amen.
জগৎ কি বলছে সেটা আমি প্রাধান্য দিচ্ছি না, কিন্তু আমাদের ঈশ্বর কি বলে আমরা তাতে প্রাধান্য দিই। কেন? যেন আমরা সকলে যেন আব্রাহামের কোলে স্থান পাই। হালেলুয়া। সে আব্রাহামের কোল এমন কোল, শান্তির কোল, পবিত্র কোল এবং পরম আনন্দের কোল।
Hallelujah.
আমরা ঈশ্বরের বাক্য যাব আজকে, যে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে আব্রাহামের কোলের বিষয়। আমরা খুলব লূক 16 অধ্যায়। আমরা অনেকবার এই বাক্য শুনেছি, কিন্তু ঈশ্বরের বাক্য প্রতিনিয়ত নতুন নতুন আমাদের শিক্ষা দান করে। আমরা অনেক অনেক বাক্যই শুনেছি, অনেক অনেক ভাবে অনেক প্রচারকরা বাক্য বলে, কিন্তু এক একজন এক একজনের ভাবে ঈশ্বর কি করে, প্রভু যিশু করে এক একজনের মাধ্যমে এক রকম ভাবে সেটাকে পরিবেশন করায়। আর যা কিছু করান আমাদের প্রভু যিশুর অনুগ্রহ দ্বারায়। হালেলুয়া। 16 অধ্যায় 19 পদে সবাই পেয়েছো? নতুন নিয়মে 158 পৃষ্ঠা
কি দিলাম? খুলে দিলাম।
হ্যাঁ, এই তো 19।
পেয়েছেন সবাই?
হ্যাঁ, 19।
16।
হ্যাঁ, 16।
একজন ধনবান ছিল।
19 পদ।
Luke
16।
chapter 16 verses 19
19।
to 24। আচ্ছা পড়ছি। একজন ধনবান লোক ছিল, সে বেগুনির কাপড় ও সূক্ষ্ম বস্ত্র পরিধান করিত এবং প্রতিদিন জাঁকজমকের সহিত আমোদ প্রমোদ করিত।
তার ফটক দ্বারে লাজার নামে একজন কাঙালের রাখা হইয়াছিল। সে ঘায়ে ভরা ছিল এবং সে ধনবানের মেঝে হইতে পতিত গোড়া গাড়া খাইতে বাঞ্ছনা করিত। আবার কুকুরেরাও আসিয়া তার ঘা চাটিত। কালক্রমে ওই কাঙাল মরিয়া গেল, আর স্বর্গের দূতগণ তাহাকে লইয়া আব্রাহামের কোলে বসাইলেন। আমেন। কোথায় বসালেন?
আব্রাহামের
আব্রাহামের কোলে। এক্ষুনি আমরা বলছিলাম আব্রাহামের কোল, এমন একটা কোল। আব্রাহামের কোল মানে ঈশ্বরের কোল। হালেলুয়া।
হালেলুয়া।
পরে সে ধনবানও মরিল এবং কবর প্রাপ্ত হইল। সে কি আব্রাহামের কোলে বসতে পেরেছে?
না।
সে কবর প্রাপ্ত হইল। হালেলুয়া। আর পাতালে যাতনার মধ্যে সে চক্ষু তুলিয়া দূর হইতে আব্রাহামকে এবং তাহার কোলে লাজারকে দেখিতে পাইল।
লাজারকে
কাহার কোলে? আব্রাহামের কোলে তাহাকে সে দেখিতে পাইল।
কোলে।
সে কাঙাল লাজারকে দেখিতে পাইল। তাহাতে সে উচ্চস্বরে কহিল, পিতা আব্রাহাম, আমার প্রতি দয়া করুন, লাজারকে পাঠাইয়া দিন, যেন সে অঙ্গুলির অগ্রভাগ জলে ডুবাইয়া আমার জিহ্বা শীতল করে, কেননা এই অগ্নি শিখায় আমি যাতনা পাইতেছি। কিন্তু আব্রাহাম কহিলেন, বৎস, স্মরণ করো তোমার সুখ তুমি জীবনকালে পাইয়াছ, আর লাজার তদ্রূপ দুঃখ পাইয়াছে। এখন সে এই স্থানে সান্ত্বনা পাইতেছে, আর তুমি যাতনা পাইতেছ। Hallelujah, Praise the Lord.
hallelujah.
কত সুন্দর বাক্য আমাদের মধ্যে ঈশ্বর দিলেন, আমাদের সতর্ক করছেন, চেতনা দিচ্ছে যে আমরা কিভাবে এই জগতের মধ্যে থাকবো। আমরা কি জাঁকজমক আমোদ ফুর্তির মধ্যে থাকবো, না ঈশ্বরের মধ্যে থাকবো, না ঈশ্বরের সে আজ্ঞা পালন করবো, পবিত্রভাবে জীবনযাপন করব।
পবিত্র ঈশ্বরের
সে ধনবান, অনেক ধনবান ছিল সে, সেই জাঁকজমকের সহিত তার রাজকীয় ভাব তার ছিল, তার এত ধন সম্পত্তি, এত ঐশ্বর্য ছিল, সে প্রতিদিন সে আমোদ ফুর্তি করত, প্রতিদিন আমোদ ফুর্তি করতো। এবং কি করতো, সে আরো আরো আমন্ত্রিত করত যত জ্ঞানী গুণী, যত পণ্ডিত, যত ধনবানরা আছে, যত নানান উচ্চ পদে লোকে আছে, মন্ত্রীরা রয়েছে, যত পুলিশরা রয়েছে, অনেক অনেক বড় ডাক্তাররা, সায়েন্টিস্টরা, তাদের আমন্ত্রিত করত, যেন সেইখানে এসে তারাও তার সাথে আমোদ ফুর্তি করে। এবং তার কাপড় রাজকীয় কাপড়, এমন কাপড় যেন মানুষ যখন আসবে সবাই দেখবে, এবং তার গৃহে শুধু দরিদ্র এবং গরিব মানুষ প্রবেশ করতে পারত না। এমন যাজক মানে এমন তার ধনী ছিল, তার মধ্যে সবসময় ছিল যে তার সবাই সব ধনী লোকরা আসবে, নামি গুণী জ্ঞানীরা তার ঘনিয়ে আসবে এবং তাদের সাথে সেই আনন্দিত আনন্দিত করবে। কিন্তু যারা দরিদ্র, যারা সাধারণ মানুষ, তাদের সেই গৃহে প্রবেশ করতে দিত না। এমনকি মানে সেই সময় তাদের এমন আনন্দিত করত, যারা আমন্ত্রিত নয় তাদেরও আনন্দিত করত, যেন সেখানে এসে তারা সেই অংশীদার হয়, সে আমোদ আমোদ ফুর্তি করে। কিন্তু একজন কি ছিল? কাঙাল লাজার। সে ফটক ধারে, সে দরিদ্র সাধারণ মানুষ, সে ফটিক ধারে সে ভিক্ষা করতো, মানে দাঁড়িয়ে থাকতো। আর ঘোড়া গাড়া যা তার খাওয়া দাওয়া করে কি করতো, যা কিছু যখন ছুটে যেত সেই খেতে সে পানশোনা করতো। আর তাকে কে করতো, তাও এইভাবে তাকে ওইভাবেই তাকে ট্রিটমেন্ট করতো।
হয়তো না, তাও দিত না, ফেলে দিত
কিন্তু তার ঘা ছিল, আর ঘায়ে যখন ই করতো কি করতো, সে কুকুর এসে চাটতো, আর তখন একটু সে আরাম
করেছে যাতায়াত।
পরিষ্কার করে।
পেত, পরিষ্কার হতো। এইভাবে তিনি তার জীবনযাপন কাটিয়ে যাচ্ছে। আর এদিকে সব আমোদ ফুর্তি কাকে, সেই ধন ব্যক্তিরা আনন্দ ফুর্তি করে তারা দিন কাটাচ্ছে। আর কিছুদিন পর কি দেখলাম, সে লাজার মারা গেল। আর যখন রাজা যখন মারা গেল তাকে কবর প্রাপ্ত করা হয়, কিন্তু রাজা যখন মারা যায় তখন তার সাথে কোনো লোক ছিল না, তার সাথে কোনো পজিশন, অনেক অনেক লোক আসবে কিংবা অনেক সে কবরে নানা রকম সাজিয়ে তাকে সেই কবর সাজায়, সেই কিছু নেই। সে কয়েকটা লোক গেছে, কোনো রকম কবর দিয়ে চলে এসছে। আর কিছুকাল পরে আমরা দেখলাম সেই ধনী ব্যক্তি মারা গেল। ধনী ব্যক্তি যখন মারা গেল তখন প্রচুর লোক, এত লোক, নানা জায়গা থেকে লোক এসছে, তাকে চিনতো, জানতো, এবং যাকে যারা নিমন্ত্রণ করতো সেই তার মহলে যারা যারা আমোদ ফুর্তি করতো সবাই এসছে। কোথায় কোথায় থেকে এসছে, এমন এমন যেমন এমন এমন ব্যক্তির নাম যেখানে যাবেন সময় নেই, এবং ওই যখন লোক মারা গেছে তার কাছে এসছে, এবং তার কী করছে, সব এসে লোক এসে কী করলো, তাকে সেই সুন্দরকে সাজিয়ে সেই কফিন বক্সে সুন্দর করে সাজ জমা করে দিয়ে সে তাকে কবর। এত লোক হয়েছে, সব লোকজন মানে আশেপাশে দেখছি যে কে মারা গেছে। কিন্তু যখন লাজার মারা গেছে কেউ খোঁজও নেয়নি, তার প্রতি কেউ ধ্যানও নেয়নি যে কে মারা গেছে, কেউ জানেও না। আজকাল জগতের মধ্যে তাই সামান্য দরিদ্র মানুষ মরে গেলে কেউ জানে না, কিন্তু কোনো নামি গুণী জ্ঞানী ব্যক্তি মারা গেলে আমরা দেখি আজকাল দেশে ফ্লাইটে করে আসছে না, এক দেশ থেকে আরেক দেশে আসছে, আরেক দেশ থেকে আরেক দেশে আসছে, এবং তাকে অবদান যেতে তার শ্রদ্ধা জানাচ্ছে। কিন্তু গরিব মানুষের পাশে কেউ থাকে না। গরিব মানুষের পাশে কে আছে?
প্রভু আছে।
আমাদের প্রভু যীশু খ্রিস্ট।
আমেন।
হালেলুয়া। প্রভু যীশু খ্রিস্ট আমাদের সেই দরিদ্র সাধারণ মানুষের কাছে একমাত্র প্রভু যীশু খ্রিস্ট আছে। আমাদের বাইবেল আমাদের শিক্ষা দিচ্ছে যেন এই ধরনের আমরা আচরণ না করি, আমরা যেন সেই রকম আমরা জগতের মধ্যে রয়েছি, জগতে আমাদের অনেক কিছু দিয়েছে, কিন্তু আমরা সেই মানুষের থেকে আমরা যেন ঈশ্বরের পথে চলি, আমরা ধ্যান দিই, আমরা পবিত্র জীবনযাপন করি। তিনি আমাদের চেতনা দিচ্ছেন যে আমরা মরার পর কোথায় যাব। সে মরার পর তারপর আমরা দেখলাম যে সে কোথায় গেছিল, লাজার কাঙাল আব্রাহামের কোলে সিধা।
আব্রাহামের কোলে।
স্বর্গদূতরা কি করলো, তাকে তুলে নিয়ে সে আব্রাহামের কোলে দিল।
আব্রাহামের কোলে বসালো।
বসে।
আমেন।
আর সেই ধনী ব্যক্তিকে কোথায় গেল?
হালেলুয়া।
সে অরঙ্গ নরকে, পাতালে।
নরকে।
আর পাতালে যখন সে যাতনা পাচ্ছে তখন কেউ আর তাকে সান্ত্বনা দিতে পারছে?
না।
তাকে কেউ এক মুঠো তাকে সন্তুষ্ট করতে পারছে?
জলও পাচ্ছে না।
কেউ তো সে যাতনা পাচ্ছে, সে চিৎকার করছে, চিৎকার করছে, সহ্য করতে পারছে না। এমন অগ্নিদণ্ড, মানে আগুন লাগবে কিন্তু জ্বলে পড়ে কিচ্ছু হবে না, কিন্তু সে কষ্ট কষ্ট হবে। কিসের কষ্ট পাচ্ছে? আত্মার কষ্ট পাচ্ছে, কারণ আত্মাই তো সে যাতনা পায় নরকে
আত্মার কষ্ট।
চিরদিন।
চিরদিন চিরকাল। আর ওই তখন আব্রাহাম, তখন সেই ধনী ব্যক্তি কি করলো? সেই নিচ থেকে উপর দেখলো, কাকে দেখলো? আব্রাহামের কোলে কে বসে আছে?
লাজার বসে আছে।
সে কাঙাল লাজার। তখন তিনি আফসোস করছে, আমি যখন জগতে ছিলাম কত আমোদ ফুর্তি, কত হাল্লা করছি, কত আমি সুখে ছিলাম, আর সে এখন, আমি এখন কষ্টে আছি, আর সে লাজার এখন সুখে আছে। তাই কি বলছে? জীবিত আব্রাহাম বলছে, স্মরণ করো সেই দিনের কথা যখন তুমি জগতের মধ্যে আমোদ ফুর্তি করছিলে, তুমি তোমার সেই স্মরণ কথা।
Yes.
আর সে যাতনা কষ্ট পাইছে। সত্যি আমরা দেখি যে যখন কোনো রকম ক্রিকেট খেলা হয়, ক্রিকেট স্টেডিয়ামে যখন খেলা হয়, দেখবে যে টিকিট অনেক মূল্য দামে বিক্রি হয়, অন্য দাম মূল্য দামে, এবং যারা নামি ধ্যানী গুণী অনেক ভিআইপি, তাদের একটা পাস দেয়, তাদের কোনো পয়সা লাগে না।
হুম। হুম। হুম।
যত বড় বড় যারা বিজনেসম্যান, ব্যবসা করে, যারা মানে দেশের জন্য পয়সা লাগায়, মন্দিরের পয়সার জন্য পয়সা লাগায়, তারা কিন্তু, যেমন আমরা যে ফিল্ম স্টারদের দেখি, অনেক অনেক ফিল্ম স্টার আছে, সুপারস্টার আছে, তারা কি করে? এমনি তাদের পাস দিয়ে দেয়, এবং তারা কি করে? ভালো স্থান পায়, ভালো স্থান পায়। কিন্তু একটা সাধারণ দরিদ্র মানুষ কি যেতে পারে?
না।
তাদের টিকিট কাটতে হয় না, তাদের টিকিট কেটেও তারা তাদের স্থানও পায় না, তারা তাদের কাছে সেই ন্যায্য মূল্য তারা দিতে পারে না। কিন্তু স্বর্গরাজ্যে ঈশ্বর আমাদের কি করেন?
Amen.
Hallelujah.
Amen.
তিনি কাউকে পাস দেন না, কাউকে টিকিট দেন না, তিনি দেখেন মানুষের অন্তর, তিনি মানুষের পবিত্রতা দেখে, সেই সাধারণ মানুষকে তিনি সেই স্বর্গে স্থান দেয়।
Amen.
সেখানে কোনো পাস পাওয়া যায় না।
Hallelujah.
হালেলুয়া।
Hallelujah.
সেখানে কোনো পাস পাওয়া যায় না, কোনো টিকিটও থাকে না। তাই ঈশ্বর আমাদের কত মহান। জগতের লোক এগুলো করে বেড়ায়, কিন্তু ঈশ্বরের কাছে তা না। ঈশ্বর প্রত্যেক জনকে তিনি পাঠিয়েছেন মানুষকে যেন তার অনুগামী হয় এবং চিন্তা করে, আমরা যেন ভাবি যে আজকে আমরা জগতে কিসের জন্য বেঁচে আছি, কিসের জন্য আজকে আমরা পেয়েছি, কিন্তু আমাদের ঈশ্বর, যার জন্য প্রভু যীশু খ্রিস্ট কি বলেছেন, সে স্বর্গে থেকে নেমে এসেছিলেন যেন আমরা প্রস্তুতি নিই, যে সেই আত্মা যেন ঈশ্বরে হয়।
Amen.
হয়।
তখন সেই ধনী লোক কি বললেন?
হালেলুয়া।
যে সেই লাজারকে পাঠিয়ে দিন, সেই অঙ্গুলি তা আমার যে জলে দিই, সেই জল আমি যখন পান করব আমি সত্যি অনেক শান্তি পাবো।
তা হবে না।
আব্রাহাম বলে তা হয় না, তোমার থেকে ওখানে, ওখান থেকে
হয় না,
Amen.
কেউ আসতে পারে না এবং এখান থেকে ওদিকে যেতে পারে না।
এখান থেকে কেউ ওখানে যেতে পারে না।
কেননা আমরা যদি পাপ করি, আমাদের ঠিক এই ধরনের যাতনা পেতে হবে, কষ্ট পেতে হবে, অনেক লাঞ্ছনা, অনেক মন্দ মধ্যে আমি যেতে হবে। কিন্তু সেই জন্য ঈশ্বর আমাদেরকে চেতনা দিচ্ছে যেন আমরা সেইভাবে, যেন আমরা দরিদ্রভাবে, সুন্দরভাবে, পবিত্রভাবে জীবনযাপন করি, এবং যেন আমরা যেন ধনী লোকে কোনো যখন আমন্ত্রিত করে করে আমরা যেন তাদের কিন্তু আমরা সেই কোনো বাক্য প্রচার করি।
যেন আমরা পাপ থেকে বিরত থাকি, জীবনযাপন করি।
সেই আমরা যদি দেখি সেই ধনী ব্যক্তি, সে আব্রাহামের নাম বলে, আব্রাহামের কোলে, সে কি বাক্য জানতো না? প্রার্থনা সে করতো, তাহলে কি করে সে আব্রাহামকে চিনল?
হুম।
Hallelujah, Amen.
hallelujah.
এমন আছে, আমরা কিন্তু অনেক ধর্মকর্ম করি, প্রার্থনা করি, কিন্তু আমরা কিন্তু অল্পক্ষণ আমরা ওই নামে অনেকে চার্চে যাই, কিন্তু আমরা কিন্তু আসল ভিতরে প্রবেশ করি না, বাক্যের মধ্যে প্রবেশ করি না। আমরা ওপরে ওপরে ভাসমান, যে বলে না যে পানির উপরে যেরকম, জলের উপরে যেরকম কচুরিপানা ভাসে, ওই ধরনের যেন আমাদের না হয়।
ভাসে আমরা সেরকম ভাসি।
আমরা যেন অল্পতে খালি জানলাম তাতে সন্তুষ্ট নয় ঈশ্বর, আমাদের যেন পুরোপুরিভাবে
গভীরে প্রবেশ করতে
গভীরে বুঝতে হবে।
সমস্ত মন, সমস্ত প্রাণ, সমস্ত শক্তি দিয়ে আমাদের ঈশ্বর আরাধনা করতে হবে এবং পবিত্রভাবে জীবনযাপন করতে হবে।
আমেন।
তাহলে কিন্তু আমরা তার সঙ্গে আমরা স্থান পাবো, তাই না?
আমেন।
তবে বলছি, আমরা যদি দেখি ধনী ব্যক্তি কি বলছেন, যে সেই মসিকে আর কি করেন সেই একে পাঠান, কিংবা মৃত আপনার মৃতদের মধ্যে আমার 5টা ভাই আছে এবং যারা তারা যেন সেই নরকে যেন না আসে, তারা যেন এখনো সে তারা যেন
আমার পাঁচটা ভাই আছে,
পরিবর্তন করে।
তারা যেন পরিবর্তন হয় এবং সে স্বর্গে যেন যেতে পারে। ঈশ্বর আব্রাহামকে বললেন যে ওখান থেকে মৃত লাজারকে পাঠিয়ে দেন, পাঠিয়ে দিলে তারা কিন্তু শুনবে। কিন্তু আব্রাহাম কি বললেন, মৃতরা কেউ যেতে পারে না, ওখানে কে আছে?
বলে এখান থেকে
মসি,
পাদ্রী আছে, পুরোহিত আছে,
আছে,
মসি আছে, ভাওবাদীরা আছে।
তাদের কথাই শুনুক,
হালেলুয়া।
তাদের কথা শোনো।
মসি আছে, ভাওবাদীরা আছে, তাদের কথা শুনুন, আর তাদের কথা শুনুন।
তাদের কথা শুনুক।
আর তুমি মৃতদের মধ্যে তোমরা যদি বিশ্বাস না করো, তাহলে মসি এবং ভাওবাদীর কথা কি করে বিশ্বাস করবে?
বিশ্বাস করবে না।
হালেলুয়া। আর মসি ভাওবাদীর মধ্যে আমরা কি করে বিশ্বাস করব?
হালেলুয়া।
আজকে পবিত্র বাক্যের দ্বারা।
বাক্য দ্বারা।
হালেলুয়া।
হালেলুয়া।
পবিত্র বাইবেল দ্বারা। এই পবিত্র বাইবেলের মধ্যে দিয়ে মসি এবং সমস্ত ভাওবাদীরা আছে। যে ভাওবাদী যে বাইবেল, পবিত্র বাইবেল আমাদের মধ্যে দিয়েছেন, ঈশ্বর আমাদেরকে দিয়েছেন, যেন এই বাইবেলে আমরা যেন পাঠ করি এবং বাইবেল আজ্ঞা সকল পালন করি।
বাক্য দ্বারা। আমেন। হালেলুয়া।
কারণ বাইবেলও জীবন্ত ঈশ্বরের বাক্য, তিনি জীবন্ত, তিনি আমাদের দেখিয়ে দিচ্ছেন, আমাদের এই শিক্ষা দিচ্ছেন।
আমেন। হালেলুয়া।
হালেলুয়া।
যতদিন আমরা এই বাইবেলের মধ্যে প্রবেশ না করব, ততদিন আমরা সেই ধনী ব্যক্তি তার ভাইদের মতো আমরাও সেই জীবনযাপন করব এবং আমরা অনন্ত নরকে যাব।
জ্ঞান পাবো না।
আমরা কিন্তু কেউ স্বর্গে স্থান পাবো না।
আমেন।
কিন্তু প্রভু যীশু খ্রিস্ট আমাদের কি বলছেন, আমরা যদি যোহনে প্রকাশিত বাক্যে যাই, আমরা জানি পাঠন দ্বীপে সেই প্রভু যীশু খ্রিস্ট কি করেছিল, যা যা বলেছিল সেই যোহনকে তিনি তাই লিখেছিলেন। প্রকাশিত বাক্য নতুন নিয়মে 483 পৃষ্ঠা, 2 অধ্যায় 10 পদে, তোমাকে যে সকল দুঃখ ভোগ করিতে হইবে তাহাতে ভয় করিও না। দেখো, তোমাদের পরীক্ষার জন্য দিয়াবল তোমাদের কাহাকেও কাহাকে কারাগারে নিক্ষেপ করিতে উদ্যত আছে, তাহাতে 10 দিন পর্যন্ত তোমাদের ক্লেশ হইবে।
হ্যাঁ, না, প্রকাশিত বাক্য রিভিশন।
তুমি মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকো, তাহাতে আমি তোমাকে জীবন মুকুট দিব। Hallelujah, Amen.
amen.
কি বলছেন? তোমরা মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকো, তাহাতে আমি তোমাকে জীবন মুকুট দিব।
আমেন।
যাহার কান আছে সে শুনুক আত্মা মণ্ডলীগণকে কি কইতেছে। যে জয় করে সে দ্বিতীয় মৃত্যু আর হিংসিত হইবে না। হালেলুয়া।
Praise the Lord. প্রকাশিত বাক্য যিশু কি বলছে? যেন আমরা মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকি। আমরা যদি বিশ্বস্ত থাকি, আমাদের মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকতে হলে আমাদের শেষ নিঃশ্বাস যখন ত্যাগ হবে, আমরা প্রাণ ত্যাগ করি না, সেই পর্যন্ত আমাদের কি করতে হবে? বিশ্বস্ত থাকতে হবে। কার প্রতি? ঈশ্বরের প্রতি, তার বাক্যের প্রতি। আমাদের অনেক তাড়না আসবে, অনেক লাঞ্ছনা, ব্যথা বেদনা, অনেক অপমান আসবে এবং অনেক দুঃখ কষ্ট পেতে হবে যিশুর নামে। আমরা যদি দেখি প্রেরিতদের মধ্যে কত কষ্ট তারা পেয়েছিল, কত কষ্ট এবং কারাগারে তারা নিক্ষিপ্ত হয়েছিল। এবং আমাদের মধ্যেও অনেক অপমান সহ্য করতে হবে, অনেকে অপবাদ দেবে আমাদের, এইরকম নানা রকমভাবে অপবাদ দেবে। এরা অনেক বাক্য বোঝা গেছে, এই হয়েছে, ও হয়েছে, ভাবাদি হয়েছে, সাধু হয়ে গেছে, এরা কি ফাদার হয়ে গেছে, কি ব্রাদার হয়ে গেছে, এরা কি সিস্টার হয়ে গেছে, অনেক অনেক কিছু বলে, এরা কি প্রটেস্ট্যান্ট হয়ে গেছে, এরা কি এই অনেক রকম আমি জানি দেখেছি নানা রকম।
সাধু হয়েছে, দেখা হয়েছে, সব কানে শুনবো, বের করে দেবে।
কিন্তু আমাদের ঈশ্বর কি বলে? আমরা এক ঈশ্বর আরাধনা করি, সে রোমান ক্যাথলিক হোক, প্রটেস্ট্যান্ট হোক, ওইসিস হোক, হালেলুয়া, এক যিশুর এক ঈশ্বর, এক আত্মার আরাধনা করি, সমস্ত কিছু এক ঈশ্বর।
Amen. Hallelujah.
এটা আমাদের মানতে হবে। আমাদের যিশুকে আলাদা নয়। Hallelujah, praise the Lord. Protestant নয়, রোমান ক্যাথলিক নয়, ওইসিসের নয়, জিহোবার নয়, কারো নয়।
ঈশ্বরের
ঈশ্বর সর্বজাতি ঈশ্বর।
Amen. Hallelujah.
Hallelujah, তিনি একমাত্র ঈশ্বর। তাই বলছে কোনো কিছু তোমার ভয় করতে হবে না, মৃত্যুর হিংসিত হইতে হবে না। কারণ ঈশ্বর বলছে মৃত্যুকে ভয় করতে হবে না, মৃত্যুকে ভয় করছে না। কারণ আমরা যদি দেখি উপদেশক 7 অধ্যায় 1 পদে কি বলছেন?
হুম।
জন্মের দিন অপেক্ষায় মরণ দিন ভালো।
মরণ দিন ভালো।
হালেলুয়া, উত্তম, মরণ দিন উত্তম।
উত্তম।
আমরা জন্মদিন অনেক আমোদ ফুর্তি করি, অনেক আমরা উৎসব করি, কিন্তু সেটা কি ঈশ্বর চান?
হুম।
না,
আমরা দেখলাম জাঁকজমকের সাথে ধনী ব্যক্তি কি করলো, সে সবসময় জন্মদিন বানাতো। জগতে মানুষও জন্মদিন বানায়, পার্টি দেয়, হাল্লুল্লাহ করে, অনেক জায়গায় মদ পানি এ ও সব কিছু করে। আমরাও করেছি আগে, কিন্তু ঈশ্বর আমাদের আহ্বান করেছে। এটা ঈশ্বরের সাক্ষ্য। ঈশ্বর কাকে কখন কিভাবে মনোনীত করবে কেউ বলতে পারে না।
সে
ঈশ্বর তাই তো বলে এক একজনকে তিনি নাম ধরে ডাকেন।
আমেন।
হালেলুয়া, এক এক একজন নাম ধরে। অনেক আমাকে হয়তো আমি বাক্য পরিবেশন করছি, ও ওই সময় আমি দেখতাম এ তো অনেক মদের মধ্যে ছিল, মদের অনেক অনেক বলবে, কিন্তু ঈশ্বর পাপীদের আহ্বান করেন। হালেলুয়া, ঈশ্বর পাপীদের আহ্বান করেন।
আমেন।
আগে আমিও পাপী ছিলাম, কিন্তু ঈশ্বর আহ্বান করছেন। ঈশ্বর বলছেন আমি সুস্থ মানুষের জন্য আসিনি, অসুস্থ মানুষ এসে যারা পাপী তাদেরকে খুঁজতে এসেছি।
অসুস্থ মানুষের জন্য এসেছে।
তাই তো প্রভু যীশু বলেছেন আমার মেষ অনেক আছে, অনেক হারিয়ে গেছে, এখন আমার কুয়ারে আনতে হবে। সে কুয়ারে কাদের আনবে? এই পাপী তাপী মানুষদের।
আমেন।
হালেলুয়া, এই পাপী তাপী মানুষদের। তাই আমাদের মরণ আমাদের উত্তম। কেন? আমরা যখন মরবো আমরা কিন্তু পাপ থেকে বিরত থাকবো। হালেলুয়া। তাই তো আমার দাসী, সেই ঈশ্বরের দাসী কি বলে, আছে সময় জীবনকালে নাই উপায় মরণকালে। কারণ জীবন থাকতে থাকতে করতে হবে, মরণের পরে আর কিছুই থাকে না।
তারপরে মুখ না পাপের ক্ষমা টের পারবা না।
আমরা যতদিন জীবিত থাকবো ততদিন শেষ নিঃশ্বাসে পর্যন্ত আমরা কিন্তু পাপে লুয়ে থাকবো। আমাদের বয়স হয়ে যায়, আমরা দিন দিন বয়স হয়ে যাচ্ছে, আমরা হাত পায়ে চলতে পারি না, এখন আমাদের সে ব্যথা নানা রকম দেখা, চোখের প্রবলেম হয়ে যাচ্ছে, নানা রকম সমস্যা হচ্ছে, আমরা ওষুধপাতি খাচ্ছি, কিন্তু আমাদের মন বৃদ্ধ হয় না।
যেটা থাকতে চাও
Amen.
Yes.
Hallelujah.
Hallelujah.
আমাদের মন বৃদ্ধ হয় না। আমাদের মন যেরকম ছোটবেলা থেকে যেমন ছিল, আমাদের শেষ বুড়ো পর্যন্ত কিন্তু আমরা হুমকি তুমকি করি, এই এখনো পর্যন্ত এই আছি ওই আছি, এ কি বলছিস।
শিশুদের ন্যায়, শিশুদের ন্যায়।
আমাদের মনকে কিন্তু আমরা কিছু আমরা চলতে পারছি না, আমরা কষ্ট, আমরা বৃদ্ধ হয়ে যাচ্ছি, কিন্তু মন আমাদের বৃদ্ধ হয় না।
আমেন।
সেই মনটা যখন বৃদ্ধ হবে, আমরা যখন বুঝতে পারবো, তখন আমরা পুরোপুরি ঈশ্বরে হব। যখন বলবো সেই মন যখন আমাদের বৃদ্ধ হবে, তখন আমাদের মধ্যে চেতনা আসবে।
Yes.
আমাদের বয়সকালে যেরকম আমাদের চেতনা আসছে, আমরা বুড়ো হয়ে গেছি, আমাদের বয়স হয়ে গেছে, আমরা চলাফেরা করতে কম করতে পারছি, আমরা কাজ দাজ কম করতে পারছি, আমরা এদিক দিয়ে যেতে পারছি না, আমাদের বয়স হয়েছে, আমরা বৃদ্ধ হয়েছি। মনটাকে সেরকম বৃদ্ধ হতে হবে। কিভাবে? আমাদের মন্দতে পৃথক করতে হবে, আমাদের কথাবার্তায় যেন দমন থাকে, আমাদের হুমকি সেই তেজ, সেই ঘমন্ড যেন আমাদের ধীরে ধীরে কমাতে হবে।
না থাকে। আমেন।
আমরা দেখেছি যারা পূর্ব মধ্যে নেই এবং আমরা পূর্ব মধ্যেও রয়েছি, আমরা কিন্তু আমাদের মনটা কিন্তু বৃদ্ধ হয় না। আমরা কিন্তু যখন ভালো থাকে, সুস্থ থাকি, অনেক হুমকি দুমকি করি, কিন্তু ঈশ্বর আমাদের বলছেন মনটা আসল।
থেকে বিরত থাকো।
হালেলুয়া। ঈশ্বর অন্তর দেখে।
হালেলুয়া।
Amen. Hallelujah.
Hallelujah, praise the Lord.
Praise the Lord.
জানি, আমরা জানি, কারণ আমরা বুঝতে পারি আমাদের বয়স হচ্ছে তো, কিন্তু আমাদের সেই মনটা কিন্তু ওরকমই হয়ে গেছে। এখন কিছু হলে রেগে যায় কিংবা মন্দ কথা বলে দিই, তাই না? আমাদের মন তাহলে কিন্তু ঈশ্বর আমাদের কি করেন?
খ্রিস্টে আছে বলে শক্তি আছে, যে খ্রিস্টে থাকে।
শক্তি দেয়।
তার আত্মা দ্বারা তিনি আমাদের শাসন করে।
Amen. Hallelujah.
Hallelujah. তার আত্মা দ্বারা তিনি আমাদের শাসন করে। তাই মরণ পর্যন্ত আমরা বিশ্বস্ত থাকি, আর যত মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকবো, শেষ ত্যাগ পর্যন্ত আমরা যেন বিশ্বস্ত থাকি এবং আমাদের মনটাকে এমনভাবে তৈরি করব সে বৃদ্ধ যেন আমরা পুরোপুরি সম্পূর্ণ ঈশ্বরের হই।
থাকি।
তাহলে আমরা ঈশ্বর রাজ্যে তার সেই জীবন মুকুট আমরা লাভ করতে পারবো এবং আমরা কোথায় যাব?
আমেন। পাবো
আব্রাহামের কোলে।
আব্রাহামের কোলে।
হালেলুয়া।
Amen.
আমরা যেন প্রত্যেকে যেন সেই আব্রাহামের কোলে যাই। হালেলুয়া। আজকে সেই বাক্য তিনি আমাদের মধ্যে দিচ্ছেন।
হালেলুয়া।
শুধু আমরা সহযোগিতা করছি তা নয়, এই সহযোগিতা অনলাইনে যারা শুনছে তারা প্রত্যেকে জানুন, বাক্যের কাছে আসুন, ঈশ্বরের পবিত্র বাক্যের মধ্যে প্রবেশ করুন, তার সহযোগিতা করুন এবং পবিত্র আত্মা অনবদ্য তার শক্তি নিন এবং আমরা যেন পবিত্রভাবে জীবনযাপন করি এবং তার আজ্ঞা সকল পালন করি এবং আমরা যেন সেই শেষ জীবনে আমরা কি করি, আমাদের দেহ তো মৃত পড়ে পচে একা হয়ে যাবে, সেই আত্মা যেন সে আব্রাহামের কোলে যায়।
আমেন।
হালেলুয়া। আপন বাক্যে আশীর্বাদ করুন।
আমেন। আমেন।
আমেন।
অনিতা শেষ প্রার্থনা করো।